গতকালকে একজন দায়ীর স্ত্রী ফেসবুকে একটা পোস্ট করার পরে আমরা সকলে সেটা নিয়ে পড়ে আছি। দেখেন, আমরা সকলে জানি নারীরা যখন আবেগের মোহে থাকে তখন তারা অনেক কথা বলতে পারে। আপনি পোস্ট খেয়াল করেন, গতকালকে এক পোস্টের মাধ্যমে সে বলেছে যে না, সম্পূর্ণ দোষ তার, তার সব কিছুতে সমস্যা। আবার আজকে সে একটা পোস্টে বলতেছে না, আমি এটা ভুলে বলে ফেলেছি, আমার আরো অ্যানালাইসিস করা উচিত ছিল, আরো জানা উচিত ছিল, আমি আবেগের বশে বলেছি, আসলে তার চিন্তা পবিত্র, তার চরিত্র পবিত্র, সবকিছুই পবিত্র, কিন্তু আমি এটা ভুলে বলে ফেলেছি। আচ্ছা, একটা বিষয় সহজভাবে খেয়াল করলেই তো হয় যে ইসলামে একজন নারীর সাক্ষী এটা কতটুকু গ্রহণযোগ্যতা পায়? একটা পুরুষের সাক্ষীর চেয়েও কি এটার গ্রহণযোগ্যতা বেশি? কারোর পারিবারিক কোনো বিষয় নিয়ে বলা, চিন্তা করা, কথা বলা, এটা কি আদৌ আমাদের নৈতিকতার ভিতরে পড়ে? আমরা কি কোরআনের এই আয়াতটা শুনি নাই? আল্লাহ পাক কি আমাদেরকে সতর্ক করে নাই? আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমে স্পষ্ট বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনায যন। এই আয়াতের ভিতরে, পুরো আয়াতের ভিতরে আল্লাহ পাক কি বলেছে? খবরদার, তোমরা অনুমান করে কোনো কথা বলবে না। অনুমান কখনো সত্যের বিপরীত, মানে পরিপক্ক হতে পারে না। অনুমান করে আপনি দূর থেকে একটা কথা বলবেন, আপনার আমলনামা একটা কবিরা গুনাহ হবে। আমি একটা কমেন্ট করব, আমার আমলনামা একটা কবিরা গুনাহ হবে। আরেকজন টাইমলাইনে আরেকটা ভিন্ন একটা লেখা অনুমান করে দিয়ে শেয়ার করবে, তার কবিরা গুনাহ হবে। দেখেন, একটা পুরুষের ফিতরাতই হচ্ছে সে নারীর ফিতনায় পড়বে, কিন্তু কোনো পুরুষ সে যদি অনিচ্ছাকৃতভাবে কোনো নারীর ফিতনায় পড়ে, তাহলে আল্লাহ পাক তার বিষয়টা গোপন রাখবে, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিবে। আবার কেউ যদি ইচ্ছাকৃতভাবে করে, তাহলে আল্লাহ পাক তারটা প্রকাশ করে দিবে। আবার কেউ যদি অন্যায় না করে, তারপরেও কেউ যদি কারোর উপর কালিমা লেপন করার চেষ্টা করে, তাহলে আল্লাহ পাক যার উপর জুলুম করা হয়েছে তার পক্ষ নিবে, তাকে আল্লাহ পাক সেভ করে নিবে। আবার যে তার উপর কালিমা লেপন করেছে তার বিচার অবশ্যই আল্লাহ পাক করবে। কিন্তু আপনি আর আমি কেন এটা নিয়ে কথা বলতেছি, কেন মাথা ঘামাইতেছি? একজন দায়ী আল্লাহ, তিনি যদি কোনো ভুল করে আল্লাহ পাক তার বিচার করবে, তিনি যদি ভুল না করে সেটাও আল্লাহ পাক দেখবে। আপনি আর আমি এটা নিয়ে যেভাবে ঘান্ডাইতেছি, কথা বলতেছি, এটা আসলেই আমাদের কিন্তু ঠিক হচ্ছে না। দেখেন, এটা সোশ্যাল মিডিয়ার যুগ, এখানে প্রত্যেক দিন কোনো না কোনো বিষয় ট্রেন্ডে চলে আসবে, প্রত্যেক দিন কোনো না কোনো বিষয় নতুন করে ইস্যু হিসেবে আমাদের সামনে আসবে। প্রত্যেকটা ইস্যু নিয়ে যদি আমরা কথা বলি, প্রত্যেকটা ট্রেন্ডে যদি আমরা আমাদের ঘা বাসিয়ে দিই, তাহলে একটা সময় আমাদের আমলনামা নিয়ে যখন আমরা কিয়ামতের মাঠে দাঁড়াবো, তখন আমরা দেখব আমাদের নামাজের চেয়ে অনুমানের গুনাহটাই বেশি, তখন আমরা দেখব রোজার চেয়ে অনুমানের কবিরা গুনাহটাই আমাদের আমলনামায় বেশি।